বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমরা সবাই খুব ভালো আছি। দেখো আমি চা খেলাম, এই চা খেয়ে একটু বসেছি। প্রত্যেক দিনের মতো তোমাদের সঙ্গে আজকেও একটু গল্প শেয়ার করে নিই। বড়রাও পারবে বা ছোটরাও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে, ছোটদেরও ভালো লাগবে। আমি তো নাতনিকে বলি এইসব। ধনপতি নামে এক বণিক ছিলেন। সেই বণিক ছিলেন শিব ভক্ত, শিবের আরাধনা করত। তার ছিল দুই রমণী। বড় জনের নাম ছিল লহনা আর ছোট জনের নাম ছিল খুল্লনা। বণিক শিবভক্ত আর তার ছোট যে রমণী খুল্লনা, সে ছিল চণ্ডীভক্ত। খুল্লনা আর লহনা ছিল দুই বোন, খুড়তুতো জ্যাঠতো বোন। একবার ধনপতি বণিক ঠিক করলো যে সিংহলে বাণিজ্য করতে যাবে। দিয়ে সাতটা ডিঙি সাজিয়ে সাজালো, সমস্ত লোক লস্কর জোগাড় করলো, সবাইকে নিয়ে সিংহলে যাবেন। সেই সময় খুল্লনা স্বামীর মঙ্গলের জন্য মা মঙ্গলচণ্ডীর পুজো করলেন ঘট পেতে। এদিকে ধনপতি সদাগর তো শিবের ভক্ত, চণ্ডী পুজো করছে দেখে সেই চণ্ডীর ঘট ফেলে দেয়। খুল্লনা তাতে খুব কষ্ট পায়, মায়ের কাছে ক্ষমা চায়, মা অপরাধ মার্জনা করো, আমার স্বামী যে কাজে যাচ্ছে সেখান থেকে সমস্ত কাজ করে সে যেন ভালোই ভালো ফিরে আসে, এই বলে মায়ের কাছে ক্ষমা চাইলেন। তারপরে ধনপতি তো যাত্রা করলো সিংহলে। এদিকে মা চণ্ডী তো রেগেই রইল। মা চণ্ডীর কোপ তার কাছ থেকে কিছুতেই গেল না ধনপতির কাছ থেকে। ধনপতি যাত্রা শুরু করে এবং সিংহলে পৌঁছেও যায়। সিংহলে গিয়ে কালিয়াদহ নামে এক উপকূলে দেখলেন যে পদ্মের ওপরে বসে আছে এক সুন্দরী মায়ের মূর্তি, মা কমলাকামিনী। সেই মূর্তি দেখে তো প্রথমে তিনি অবাক হলেন, ভাবলেন এইখানে মা কমলাকামিনী। যাক, তিনি কামলা কমলাকামিনীকে দেখে তিনি সিংহলে পৌঁছলেন। গিয়ে সেখানে ব্যবসা করে, বাণিজ্য করে প্রচুর অর্থ ধনরত্ন সংগ্রহ করে করে সেই দেশের সিংহলের রাজাকে একদিন এই কথা বলে ফেলে যে আসার সময় কালিয়াদহের উপকূলে এই মা কমলাকামিনীর মূর্তি দেখলাম। সিংহলের রাজার তো অনেক দিন থেকে ইচ্ছা আছে মা কমলাকামিনীকে দর্শন করা। সিংহলের রাজা তখন বলল, কোথায় দেখেছেন, আমাকে দেখাতে পারবেন? ধনপতি বণিক বলল, হ্যাঁ দেখাতে পারবো। এই বলে ধনপতি বণিক সিংহলের রাজাকে নিয়ে সেই উপকূলে আসে, এসে কিছুই দেখাতে পারে না। তখন সিংহলের রাজা রেগে গিয়ে ধনপতি বণিককে বন্দি করে রেখে দেয়। এদিকে দিনের পর দিন বাড়ি ফেরে না। যখন ধনপতি বণিক বাণিজ্যে যায় তখন খুল্লনা ছিল সন্তান সম্ভাবনা। তারপরে খুল্লনার সন্তান হয়। সন্তান বড় হয়, লেখাপড়া শিখে বড় হয়ে তার মায়ের কাছে তার বাবাকে জানতে চায়। তারপরে একদিন খুল্লনা পুত্র, তার নাম রাখলো সীমন্ত। পুত্রের নাম রাখে সীমন্ত। এই সীমন্তকে তার বাবার কথা বলে। তখন সীমন্ত মাকে বলে, আমিও যাব সিংহলে বাণিজ্য করতে এবং আমার বাবাকে আমি খুঁজে নিয়ে আসবো, যেমন করে হোক। প্রথমে মা রাজি না, মা বলল না পাবি না, অনেক দিন হয়ে গেছে। বলে আমি যাব, আমি আমার বাবাকে খুঁজবই। এই বলে সীমন্ত সপ্ত ডিঙা সাজিয়ে লোক লস্কর নিয়ে সিংহলে বাণিজ্যের যাত্রা করে। সেই একই অবস্থা, সিংহলের উপকূলে এসে কালিয়াদহের কাছে দেখে ওই মা কমলাকামিনীর সুন্দর সেই মূর্তি পদ্মের ওপর বসে আছে। দেখে সীমন্ত তো জোড়হাত করে মায়ের কাছে ক্ষমা চায় এবং বলেন, মা আমি যে উদ্দেশ্যে এসেছি আমি যেন উদ্দেশ্য পালন করতে পারি, আমি আমার পিতাকে নিয়ে আমি যেন বাড়ি ফিরতে পারি, আমার মায়ের কাছে আমার পিতাকে যেন পৌঁছে দিতে পারি। এই বলে সিংহলে যায়। গিয়ে বাণিজ্য করে প্রচুর অর্থ ধনরত্ন সংগ্রহ করে। তারপরে সেও সিংহলের রাজাকে এই কমলাকামিনীর কথা বলে ফেলে। সিংহলের রাজা তখন বলে, চলো আমাকে দেখাতে পারবে? বলে হ্যাঁ দেখাতে পারবো। যখন আসে রাজাকে নিয়ে কিছুই দেখাতে পারে না। সিংহলের রাজা রেগে গিয়ে সীমন্তকেও বলে কারাগারে বন্দি করে, আর কোটালদের বলে ওর গর্দান দাও, আমি চাই ওর গর্দান। এই বলে তখন কোটালরা যখন রেডি হচ্ছে, সেই সময় মা কমলকামিনী এক বৃদ্ধার বেশ ধরে এসে কোটালদের কাছে বলল যে ক্ষমা করে দাও, আমার নাতিকে তোমরা ছেড়ে দাও, আমার নাতি কিচ্ছু জানে না, ও ছেলে মানুষ, ওকে ছেড়ে দাও। কোটাল বলল না, রাজার আদেশ, আমরা এটা ছাড়বো না, বুড়িমা যাও। বলে বুড়িমাকে আঘাত করতে থাকে। সেই সময় বুড়িমাও আঘাত করে, করতে করতে রাজা রাজার আরও লোকজন নিয়ে এসে হাজির হয়। বুড়িমাকে তো রাজা বা রাজার লোকেরা আঘাত করতে থাকে, তখন বুড়িমাও তার ভূত পেতনি নিয়ে এসে হাজির করে। এসে রাজার সঙ্গে রাজার লোকেদের সঙ্গে তুমুল যুদ্ধ শুরু হয়ে যায়। তাতে রাজার লোকজন সব মারা যায়। আর তখনই রাজা বুড়িকে বলে যে মা আপনি কে বলুন, আপনি তো সাধারণ বুড়িমা নয়, নিশ্চয়ই আপনি ছদ্মবেশী কেউ, আপনি ক্ষমা করে দিন বলে তার পা দুটো ধরে তখন বুড়িমা নিজের বলেন যে আমি কমলে কামিনী, আমি বৃদ্ধের বেশ ধরে এইখানে এসেছি, এই ধনপতি বণিকের হাত দিয়েই আমি আমার পুজো মর্তে প্রচার করতে চাই, এখনই ছেড়ে দে ধনপতি বণিককে। তখন সেই রাজা ধনপতি বণিককে ছেড়ে দেয় আর তার কন্যা সুশীলার সঙ্গে সীমন্তর বিয়ে দেয়। সীমন্ত আর প্রচুর ধন রত্ন সম্পত্তি সব দেয়। ধনপতি বণিক ছাড়া পেয়ে যায়। ছেলে সীমন্তর সঙ্গে পরিচয় হয়, সীমন্তকে জড়িয়ে ধরে এবং সীমন্ত সীমন্ত ছেলের বউ প্রচুর ধন সম্পত্তি নিয়ে দেশে ফিরে আসে। দেশে ফিরে এসে ঘটা করে ঘট বসিয়ে ধনপতি সওদাগর স্ত্রী খুল্লনাকে নিয়ে মা চণ্ডীর, মা কমলাকামিনীর পূজা করেন। সেই থেকে মর্তে কমলাকামিনীর পূজা প্রচারিত হলো। এই কমলাকামিনীর পূজা প্রচারিত হলো এই ধনপতি সওদাগর আর তার স্ত্রী খুল্লনার সাহায্যে। এই ধনপতি একসময় ছিলেন স্বর্গের বাদ মানে বাদ্য যন্ত্র, যে বাদ্য বাজনা বাজাতো, আর খুল্লনা ছিল নর্তকী। ইন্দ্রের অভিশাপে ওরা মর্তে এসেছিল এই কমলাকামিনীর পুজোর প্রচারের জন্য। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগবে। যারা জানো তারা অনেকেই জানবে এই কমলাকামিনী দেবতার কথা।